বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট না করলে দেশে যেতে পারবে না বা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট না করলে পুনরায় আবার কুয়েতে প্রবেশ করতে পারবে না, এটা কি সত্যি? না। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই ব্যাপার স্পষ্ট করেছে। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের জন্য বর্তমানে এই ধরনের কোনো বিধিনিষেধ বা নিষেধাজ্ঞা এখনও আরোপ করা হয়নি। নানান কারণে কুয়েতের সরকার প্রবাসীদের সফর ব্যান বা সফর মামনু করে থাকে, তবে এটার আওতায় এখনও বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট যুক্ত হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যম বা নানাভাবে একটি গুজব ছড়িয়ে পড়েছে, যারা বায়োমেট্রিক সম্পন্ন করবে না তারা দেশে যেতে পারবে না, আবার যারা ছুটিতে রয়েছে তারা কুয়েতে প্রবেশ করতে পারবে না। যারা এই ধরনের জটিলতায় রয়েছে তাদেরকে আশ্বস্ত করেছে বিশ্বস্ত মাধ্যমগুলো। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট পদ্ধতির সময়সীমা যেটি নির্ধারিত ডেট দেওয়া হয়েছে, এই সময়ের মধ্যে নাগরিক এবং প্রবাসীরা যদি এটি সম্পূর্ণ না করে সেক্ষেত্রে তাদের নানান ধরনের কার্যক্রম বন্ধ হয়ে যাবে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে লেনদেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে নাগরিক এবং বাসিন্দাদের সমস্ত লেনদেন যারা নির্ধারিত সময়ের মধ্যে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ করতে ব্যর্থ হয়েছেন সেটি অটোমেটিক্যালি স্থগিত হয়ে যাবে। নাগরিকদের অবশ্যই 30শে সেপ্টেম্বরের মধ্যে বায়োমেট্রিক সম্পূর্ণ করতে হবে, 2024 এর মধ্যে মেনে চলতে হবে বাকি সময়সীমা। প্রবাসীদের 31শে ডিসেম্বরের মধ্যে এটি সম্পূর্ণ করতে হবে 2024, যা নির্ধারণ করে দেওয়া হয়েছে। এই সময়সীমা থাকা সত্ত্বেও মন্ত্রণালয় আশ্বস্ত করেছে যে এই প্রক্রিয়াটি ভ্রমণের অধিকারকে প্রভাবিত করবে না। যিনি বর্তমানে দেশে যেতে চান বা কুয়েতে ফিরে আসতে চান, ছুটিতে রয়েছেন। তবে Public Prosecution General Department of Investigation এর মাধ্যমে বিধিনিষেধ আরোপ করা যদি হয় সেটি ভিন্ন একটি খাত বা ভিন্ন একটি পর্যায়, নানান কারণে এটি হতে পারে। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট গুরুত্ব এবং সম্মতি, যেটি বিস্তারিত জানানো হয়েছে, 2023 সালের মে মাসে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট চালু হওয়ার পর থেকে 8,05,000-এর বেশি নাগরিক প্রক্রিয়াটি সম্পূর্ণ করেছেন। 1,71,000 এখনও বাকি রয়েছেন। প্রবাসীদের মধ্যে 18,64,000 বায়োমেট্রিক সম্পূর্ণ করেছেন, এখনও বাকি রয়েছে 9,70,000, যা প্রক্রিয়ায় রয়েছে বা এখনও সময় রয়েছে। মন্ত্রণালয় অনুমান করে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় মনে করে যে সময়সীমা রয়েছে এই সময়ের মধ্যে 2,50,000 নাগরিক এবং প্রবাসী বায়োমেট্রিক সম্পূর্ণ করতে ব্যর্থ হতে পারে। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রকল্প 2016 সাল থেকে শুরু করা হয়েছিল। এর মূল লক্ষ্য নাগরিক এবং বাসিন্দা যাদেরকে স্বল্পমেয়াদী বা দীর্ঘমেয়াদী আকারে ডাটাবেজে যুক্ত করা। ডাটাবেসটি পাসপোর্ট জালিয়াতির বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে, দ্বৈত নাগরিকত্ব নেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করে এবং কর্তৃপক্ষের সাথে যেটি অপরাধী শনাক্ত করতে সহায়তা করে জিসিসিভুক্ত দেশগুলো থেকে আসা এবং সেখানে যাওয়া। বাকি দেশগুলো যেভাবে এই প্রক্রিয়াটি সম্পূর্ণ করছে, কুয়েতও একই প্রক্রিয়ায় অবলম্বন করছে। অবৈধ বাসিন্দাদের জন্য আলোচনা। অবৈধ বাসিন্দাদের বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ করতে হবে। তথ্য অবস্থায় জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন এবং অবৈধ বাসিন্দাদের জন্য কেন্দ্রীয় সংস্থা এই প্রক্রিয়াটি যোগ সাজেশ করে এর কাজটি সম্পূর্ণ করবে বলেও একটি প্রস্তাব রয়েছে। বিশেষ করে যখন অবৈধ বাসিন্দারা ভ্রমণ করে, নিরাপত্তা কার্ড পুনর্নবীকরণ বা অন্যান্য অফিসিয়াল লেনদেন পরিচালনা করে। সময়সীমার পরে লেনদেন সাসপেনশন বা এটি না করলে কি প্রক্রিয়া প্রভাব ফেলবে? সময়সীমার পরে যে কোনো ব্যক্তি, নাগরিক বা বাসিন্দা যারা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রক্রিয়াটি সম্পূর্ণ করেননি, সমস্ত মন্ত্রণালয়, সরকারি সংস্থা, ব্যাংক এবং তালিকাভুক্ত কোম্পানিগুলিতে লেনদেন করতে পারবেন না, যেটি নিষেধাজ্ঞা দেওয়া হবে। আরও তদন্ত যেটি অনুসরণ করা হবে, প্রক্রিয়া যেটি মন্ত্রণালয়গুলো নির্ধারণ করবে। বিশেষ চাহিদাযুক্ত ব্যক্তিদের জন্য বিশেষ বিধান যেটি প্রক্রিয়াধীন রয়েছে। প্রতিবন্ধী বা শয্যাশায়ী বা যারা নানাভাবে অক্ষম, এ সকল ব্যক্তিদেরকেও বায়োমেট্রিক সিস্টেমের আওতায় নিয়ে আসা হচ্ছে। তাদেরকে বায়োমেট্রিক সিস্টেমের আওতায় নিয়ে আসার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে তাদের ঘরে ঘরে এই সেবাটি পৌঁছে দিচ্ছে। পৃথক পৃথক পৌরসভার জন্য আলাদা আলাদা সুবিধা এটি কার্যকর করা হচ্ছে। হিসেব অনুযায়ী প্রায় 1300 ব্যক্তি এই সুবিধাটি ব্যবহার করবে। মাঝারি থেকে গুরুতর প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য মন্ত্রণালয় ঘোষণা করেছে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের জন্য নথি জমা দেওয়া হোয়াটসঅ্যাপের মাধ্যমে করা যেতে পারে। প্রয়োজনীয় নথিপ্রাপ্ত হওয়ার পর মন্ত্রণালয়ের ব্যক্তিরা ঘরে পৌঁছে যাবে এবং এই প্রক্রিয়াটি সম্পন্ন করবে। ফিঙ্গারপ্রিন্টের বর্ধিত অপারেটিংয়ের ঘন্টা, যেটি আগের থেকে বর্তমানে সময় বৃদ্ধি করা হয়েছে, এটি সম্পূর্ণ করার জন্য, যাতে করে কেউ বলতে না পারে বাকি রয়ে গেছে বা আমি সময়ের কারণে করতে পারিনি। নাগরিকদের জন্য সময়সীমা মাত্র 21 দিন বাকি। মন্ত্রণালয় আঙ্গুলের ছাপ কেন্দ্রগুলোর জন্য কাজ শুরু করার সময় সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত নির্ধারণ করেছে। কেন্দ্রে যাওয়ার আগে ব্যক্তিদের সাহেল অ্যাপ্লিকেশন ব্যবহার করে তাদের অ্যাপয়েন্টমেন্ট আগে থেকে বুক করতে হবে, যেটি নির্ধারিত। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রক্রিয়া জাতীয় নিরাপত্তা নিশ্চিত করার জন্য কুয়েত শনাক্তকরণ প্রক্রিয়া সহজতর করার জন্য একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ নিয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিভিন্ন সরকারি বা বেসরকারি খাতে লেনদেন স্থগিত এড়াতে নাগরিক এবং বাসিন্দাদের সময় সীমার মধ্যে তা মেনে চলার আহ্বানও জানিয়েছে, যা এই প্রতিবেদনে যুক্ত করা হয়। কুয়েতের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় একযোগে প্রচার প্রচারণা চালানো হচ্ছে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ করার জন্য। এর মধ্যে আমাদের বহু প্রবাসী বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পূর্ণ করার জন্য অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। এক্ষেত্রে কী করণীয় অনেকে জিজ্ঞেস করেছেন।
বুকিং দেওয়া ছাড়া কি এটা করা যায়? না, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই ব্যাপারেও স্পষ্ট করেছে কেউ যেন কুয়েতের আইন অমান্য না করে। নির্ধারিত সময় বুকিং নিতে হবে এবং নির্ধারিত কেন্দ্রে গিয়ে এটি সম্পূর্ণ করতে হবে। আপনি বুকিং ছাড়া সেখানে গিয়ে ভিড় করবেন আর একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে, এটি কাম্য নয়। আইন মেনেই এই কাজটি সম্পূর্ণ করতে হবে বলেও পরামর্শ দেওয়া হয়েছে নাগরিক এবং প্রবাসীদেরকে।